দর্শক, গোপালগঞ্জ সীমান্ত দিয়ে একের পর এক ভারতীয় নাগরিক ঢুকছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার র তারা ইতিমধ্যে Bangladesh এ প্রবেশ করছে। একজনকে হাতে নাতে ধরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইতিমধ্যে তাদেরকে নিয়ে যে তথ্যগুলো প্রকাশ হয়েছে আপনাদেরকে দেখাবো। তারা কি বেশে আসে, পাগল বেশে Bangladesh এ ঢুকে তারা কি কি বক্তব্য দেয়, একজনকে ধরে কি বলছেন, সেই ভিডিওটি আমরা দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সব এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আমরা দেখেছি ভারতীয় গোয়েন্দা কিভাবে কাজ করে। পদ্মা সেতু যখন বানানো হয়েছিল তখন ভারতের একের পর এক গোয়েন্দা ধরা খেয়েছিল। তারা পদ্মা সেতু কিভাবে বানিয়েছে সেটি সংগ্রহ করার জন্য গোপন নথি তারা ভারতে পাচার করার জন্য এসব ষড়যন্ত্র করছিল। এবার অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারপর যখন সেনাবাহিনী যখন গোপালগঞ্জে একের পর এক হামলা করছে সাধারণ AwamiLeague নেতাকর্মীদের উপর, তখনই এই ভারতীয় নাগরিকরা একের পর এক ঢুকছে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য। সামনে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা পূজাকে কেন্দ্র করে তারা মন্দিরে হামলা চালাবে, সেজন্য একের পর এক তারা এরকমভাবে ঢুকছে। একজনকে হাতে নাতে ধরার পর কঠিন দোলায় দিয়েছে, এমনকি তাদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।